আজকে আমাদের বড় মেয়ের সার্জারি হবে। তার কি হয়েছে জানি, তার গলার মধ্যে, অরিন তোমার গলা নাকি কোথায়?
গলায় টনসিল বড় হয়ে
ও গলার টনসিল হয়েছে আর কি। তো টনসিল কি এখন কাটতে হবে?
টনসিল সবারই আছে, মানে একটু বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওইটা কাটবে বলতে সার্জারি হবে, কাটা ছিঁড়ে দিচ্ছি। ওকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। প্রথম আসলে সমস্যা ছিল ওর হালকা পাতলা ঠান্ডা লাগলেই ই হয়ে যায়, কি বলে, গলা ব্যথা করে, কান ব্যথা করে, মাথা ধরে থাকে। হ্যাঁ, তো সাধারণ ঠান্ডা ঠান্ডা লাগলে তো এরকম হওয়ার কথা না।
আর আমার টনসিলগুলো অনেক বড়, স্লিপ টেস্ট করছি, এই কারণে আমাকে টনসিল সার্জারি করতে হবে।
ঠান্ডা
তো কান্না কইরা চোখে পানি আইসা।
আর তোমাকে কাবু করার জন্য এটাই তার জন্য এনাফ, রাইট?
আচ্ছা এখন কান্না করো কেন, এখন তো খুলে দিছি। গুড।
না, আমার পার্সটা তো গেল।
অরিন তুমি ভয় পাচ্ছ?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি দেখছো তোমার হসপিটালটা কত সুন্দর অরিন, দেখো
আমি জানি এটা অনেক সুন্দর, এই কারণে আমি
দেখছো? এটা হলো আমাদের অরিনের হসপিটাল, যেখানে তার টনসিল নাকি টনসিল সার্জারি করা হবে।
টনসিল সার্জারি হবে।
লরেন, তো তোমরা সবাই রওনা হয়েছো নাকি হসপিটালের উদ্দেশ্যে?
হ্যাঁ,
হ্যাঁ
অরিন ভয় পাচ্ছ তুমি?
হ্যাঁ, আর কি করবো?
তাই সবার কাছ থেকে দোয়া নিছো?
কেন ভয় পাইতেছো বাবা? দাঁড়াও,
না।
তোমার মেয়ে এখানে এসে খেলার জিনিস পেয়ে গেছে। তুমি এখানে খেলার জিনিস পেয়ে গেছো, এখানে তোমাকে খেলতে হবে। লরেন, লরেন এটা তোমার পছন্দ হয়েছে?
Yeah, it's better.
তাই?
Bye.
তো এখানে কি করতে হবে? ও আচ্ছা, ওরা তো অলরেডি করে রাখছে।
অরেঞ্জ দেখছো? Arrival time
হ্যাঁ, কত? 11টা লিখে রাখো, বা 10টা 45।
কয়টা বাজে? 10:45।
হ্যাঁ, 10:45 লিখে রাখো।
10:45।
তো এটা হলো সেই হসপিটাল যেখানে আমার মেয়ের টনসিল সার্জারি হবে। আর এটা হলো সেই ওই সব রেজিস্ট্রেশন করতেছে আর কি, রিসেপশন যেটাকে বলেন আপনারা আর কি। আর এটা হলো চারদিকের পরিবেশ,
Her Humana is not covered.
Huh?
Her Humana is not covered.
Humana is covering it, yeah.
Okay.
First one you're gonna sign up for me is gonna be the consent form, just stating that your mom, you're giving us permission.
দেখছেন? আসো আসো আসো। দেখেন এই ফাঁকে আপনারা হসপিটালটা দেখে নেন। এই হসপিটালের নাম হলো গলিসানো চিলড্রেন হসপিটাল। যেখানে লেখা আছে না, ওই যে Golisano children hospital of south east ফ্লোরিডাতে। তো বিশাল বড় একটা টিভি লাগাইছে তার এখানে, অনেক সুন্দর করছে হসপিটালটা। এটা হলো বাচ্চাদের হসপিটাল। তা আমি যখন এই ভিডিওটা আপনাদের জন্য করছি, এটা হলো সাউথ ইস্ট ফ্লোরিডা থেকে। আর আমার বড় মেয়ের অরিনের আজকে ওই টনসিল হয় না, ওই টনসিলে ছোটোখাটো একটা সার্জারি হবে 30 মিনিটের।
With scars.
Orin, did you say thank you?
Thank you.
She said thank you.
Very welcome.
You are the doctor here?
No, I'm a nurse.
Oh, I see. Good.
But I like to come here and
Okay.
Bye.
দেখেন আমার মেয়ের মাকে দেখায় নিয়ে এসো যাও, লরেন মাকে দেখায় নিয়ে এসো যাও, মাকে দেখায় নিয়ে এসো। Somebody gave you a toy. তো এই খেলনাপাতির দোকানে ঢুকছে, এখানে একটা সিনিয়র নার্স ছিল, তা আমার মেয়েরা দেখে তার খুব পছন্দ হয়েছে। তো ওই যে হাতের খেলনাটা দেখতে পাচ্ছেন, ও $10-12 তো দাম হবেই। দেখি লরেন, এটা দেখি, এটা দেখি। কত দাম ছিল এটা? $9 আর কি, ওই যে লেখা আছে না $9। এখানে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই যে যখন কোনো হসপিটালে আপনারা বাংলাদেশে যান তখন তো লাইন ধরে দাঁড়াইতে হয় না, ওই যে নাম ধাম লেখানোর জন্য যে আপনি আসছেন কোনো একটা কাজে ভিজিটে বা ডক্টরের সাথে দেখা করতে। তো এখানে তারা সেই লাইন এখানেও লাগে ছোটোখাটো লাইন, কিন্তু তারপরেও যারা এখানে একটু স্মার্ট কম্পিউটার টম্পিউটার বুঝে, তো তাদের জন্য দেখছেন এখানে কি লেখা আছে, তো তাদের জন্য রয়েছে এক্সপ্রেস চেক ইন। তো আপনার লাইনে দাঁড়াতে হবে না। তো এখানে আপনি আসবেন, এই যে আপনি এখানে স্টার্টে ক্লিক করবেন, তারপরে কার জন্য আপনি এসেছেন আর কি, মানে হসপিটালকে জানালেন যে আপনি বাইরে ওয়েট করতেছেন, তো যে ডক্টর বা নার্স যারাই আছে কিনা, তো তারা বুঝবে যে আপনার পেশেন্ট বাইরে ওয়েট করতেছে, কারণ এখানে শত শত লোক, তাই না, অনেক ডক্টর আছে, এক এক ডক্টরের এক এক পেশেন্ট। তো আপনি যদি এখানে মনে করেন আমি আমার জন্য আসি, এই নাম ঠিকানা ডেট অফ বার্থটা লিখে ওই সাবমিট টাবমিট দিলে কী হবে, মোটামুটি এখানে যে সিগনেচার করার অপশনও রয়েছে। তো আপনার এই ইনফরমেশন, আপনি যেখানে এসে বসে রয়েছেন, তো আপনার এই সেই কাহিনী ডক্টর নার্স এরা জেনে যাবে।
Wait, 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 let him out. Third floor? Third.
বাতি টাতি দিয়ে মনে হয় যেন সিনেমা হলে আসছে, দেখছেন? হায় আল্লাহ, অনেক সুন্দর করছে। এই হলো সার্জারি ডেস্ক। আসো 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 আসো, শিশাই, হ্যাঁ শিশাই। তো তোমারই কোথায়, তোমারই কোথায়, তোমারই কোথায়, তোমার টয় কোথায়, ওর টয় কোথায়? এই যে তোমার টয়, এই যে তোমার টয়, দেখছো এটা তোমার টয়। যাও শেয়ার শেয়ার। তো এটা সম্ভবত সার্জারি ওয়েটিং রুম। তো চলেন যাই ভিতরে দেখি কি অবস্থা। তো এখানে আরেকটা ওয়েটিং ডেস্ক আছে, তো সম্ভবত
Oh yeah, I get the message. Huh, yes.
Yes, I got the dad got the text message.
They sent 15 text messages.
আচ্ছা, তো অরিনের ডক্টরকে doctor
Really?
Really, right?
Mm-hmm.
Good.
Orange.
You'll be going back and meeting the doctor.
Orange. Okay.
লরেন কোথায়?
ও, এখানে তো পেশেন্টের সব তো লিস্টই এখানে দেওয়া আছে, দেখছেন নাকি?
Oh, where's my name?
অরিনের ই নাম্বার কত দেখো, দেখো তো নাম্বার। এটা হলো এখানে যেহেতু এটা একটা বাচ্চাদের হসপিটাল, এখানে বাচ্চারা ডেলিভারি হয়, ছোট বাচ্চাদের বিভিন্ন সার্জারির জন্য এখানে নিয়ে আসে। তো এখানে যেটা হয়েছে সেটা হলো এরকম প্যারেন্ট লাউঞ্জ থাকে হসপিটালে। তো আপনারা এখানে হলো মানে এখানে বসে খাওয়া দাওয়া করবেন, ওয়েট করবেন, তারপরে চাইলে আপনার যদি কোনো খাবার দাবার থাকে তো সেগুলো আপনি কি করবেন, সুন্দর এখানে ফ্রিজ আছে, ফ্রিজ আপনি রাখতে পারবেন। এবং ফ্রিজে যারা খাবার রেখেছে এবং প্রত্যেকে খাবার উপরে প্রত্যেকের নাম লেখা আছে, বুঝছেন তো, একজনের খাবার আরেকজন ধরবে না। এবং এটা হলো আপনার এখন এই হসপিটালের ভিতরে যে রুমগুলো রয়েছে প্রত্যেক রুমে রুমে তো আর আপনার ওই রেফ্রিজারেটর নাই, হ্যাঁ। তো যার ফলে তারা কি করছে, এই লাউঞ্জের ভিতরে একটা কমন রেফ্রিজারেটর দিয়ে রাখছে, যাতে যারা কিনা পেশেন্টের সাথে থাকে তাদের তো খাবার দাবার দরকার হয় এবং খাবারগুলো ফ্রিজে রাখার প্রয়োজন হয়। তো যার ফলে তারা এখানে এসে খাবার ফ্রিজে রাখে এবং ওটার গায়ে সবাই নাম লিখে রাখে। তো আমি আপনাদেরকে দেখাই যেখানে যারা খাবার রেখে গেছে প্রত্যেকের নাম আছে। ডিপ ফ্রিজ অবশ্য পুরাই খালি, এখানে তেমন কিছু নাই, কিন্তু এখানে অনেক খাবার আছে। ওই যে দেখেন, আমি একটু জুম করে দেখাই, ওই যে দেখছেন ওদিকে প্রত্যেকের নাম লেখা আছে খাবার উপরে, ওই যে ওইটার নিচে লেখা আছে অ্যামান্ডা ওইটা। তারপরে এই যে এই ছেলেটা এখানে আসছে, খাবার গরম দিতেছে।
তারপরে এখানে আইস আছে, কফি টফি বানাতে পারবেন। তারপরে আপনি এখানে ওই যে ওখানে আবার টিভি লাগানো আছে, তো চাইলে সুন্দর করে আপনি এখানে বসে খাওয়া দাওয়া করলেন। তারপরে এখানে ওই যে ভেন্ডিং মেশিন আছে, এখানে কোক, পেপসি, মাউন্টেন ডিউ মোটামুটি সবই দেখা যাচ্ছে। তো ঠান্ডা কিছু খাইলেন বসে, খারাপ কি, তাই না? তারপরে এখানে চকলেট, ক্যান্ডি, চিপস এগুলো রাখা আছে। এখানে কার্ডে বা ক্যাশ পে করবেন। ভেন্ডিং মেশিন জানেন তো বাংলাদেশে ভরা এগুলো, তো সুন্দর করে এখানে খাবেন। তো এই হলো চারপাশের অবস্থা। আর আমি যেখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি এটা হলো ফোর্ট মায়ার্স, সাউথ ওয়েস্ট ফ্লোরিডা থেকে, আমেরিকার একটা স্টেট। আর বাইরের নাজারা যদি আমি আপনাদেরকে দেখাই দৃশ্য, তো দেখতে অনেকটা এরকম। হ্যাঁ, এটাতে বসে, এটাতে বসে, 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 এটাতে। হ্যাঁ, এটাতে বসে, এটাতে বসে।
তুমি কোনো কথা বলবো না। এই যে চুপ চুপ, stay here. Lauren, Lauren, go there. এই যে right there, right there.
Is it just you two? Okay.
Alright.
I think that's the vein I'm going to put an IV in.
Put your head down. Put your head down.
All right, love.
Help her.
I'm going to get everything ready, okay? You do is relax, okay? I don't want you to move, because if you move and kick,
Okay, relax. তুমি লাফালাফি করবা না।
Splash! Like we're in the ocean with dolphin horns.
that's the numbing medicine I told you about.
See? See?
All right, lay your head back.
Can I see the needle?
Nope, no needle. All right, I just want you to breathe now, okay? And when the doctor has some questions for you, I just want you to answer them.
হ্যাঁ।
Okay, do you have any wiggly teeth? Doesn't have any patients left.
I don't know. You would have to talk to her. I don't want to volunteer her for anything because...
I'll ask her. I gotcha. Okay.
Liquid.
Yeah, and you'll take some liquid medicine. Usually you want to start by doing Tylenol and ibuprofen. Just do them every 3 or 4 hours.
Okay, every 3 and 4 hours.
We're going to write a prescription for a stronger medicine that you might, and then they send you home in the morning.
No problem. I know you told me before, so I prepared.
Yep. Good, okay.
Okay.
But after we're done, I'll come and talk to you again out in the waiting area.
Sure, sure.
And I'll see you back there, okay, kiddo?
So you are taking probably next couple minutes to her.
Yeah, about 5 minutes.
Okay. মাথা নিচু করে রাখো, বালিশের মধ্যে দিতে পারো।
No, no, not yet. We'll tell you when.
Good luck.
We got to get you to the room first.
Good luck.
We'll take great care of her.
Good luck. I love you, Areen. Good luck.
You're gonna do good. There we go. Just keep going on your right back. Yep, you got this.
Mommy will.
Bye.
Get rid of that. All right.
You did so great, sweetie. You take care.
And let me take a listen.
Are you cardiologist?
What?
Are you cardiologist?
I am not.
Not.
I'm a doctor of everything. Okay? <laughs>
Down one.
Do you want to be a cardiologist? All right.
কি খাচ্ছ অরিশোনা? দাঁড়াও, তুমি ওটা ধরো, মাই করে দিচ্ছি। তাকে হসপিটাল থেকে এটা দিচ্ছে। হেঁটে হেঁটে আসবো তুমি মায়ের কাছে। এটাই ছিল অরিনের বেড। অরিন ঘুমাচ্ছে এখনও পড়ে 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 পড়ে। এটা তো হচ্ছে গিয়ে টেবিল, ওদের জন্য ডাইনিং টেবিল। এটা মুভেবল, মুভ করা যায়। আর আরেকটা, এটা তো এগুলো তো মনিটরিং ওদের, কি বলে, নার্সরা আসবে। এই যেটা এখানে বাচ্চাদের জন্য নানা রকম কালার করে রাখছে। এক একটা সুইচের চাপ দিলে এক এক রকম কালার হয়ে আসে। নার্সদের কাছে ব্রাশ টুথপেস্ট চেয়েছিলাম, দিয়ে গেছে। দাঁত দুধ ব্রাশ করে রেডি হয়ে যাব। আমি সব কিছু রেডি করে ফেলছি, তো ব্রাশটা করা শেষে অরিনকে উঠাবো, তারপর চলে যাবো।
অনেক কষ্ট, এটা অনেক কষ্ট।
পার্কিং এরিয়াটা তো খুব সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। ওয়েট ওয়েট, কারণ সে পেয়ে গেছে, পেন্সিল কলম পেয়ে গেছে।
তা তোমাকে একটু ইয়োগার্ট দিয়ে দেয়।
আর আর হা করা যায় না? তো কিছুই দেখি না।
ও তো কিছু দেখা নাই।
দেখে তো ফ্ল্যাশ দিয়েছেন।
টাং নিচে নামাও, টাং নিচে নামাও।
হুম হুম, দেখতে দাও।
টাংটা তো নিচে নামাও।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা ছবি তুলতে দাও। হ্যাঁ হ্যাঁ, গুড, এভাবে
ও ভালো মতো এখনো দেখা না, হাইড করে রাখছে যেখানে টনসিল করছে।
তো এখানে তো আর সব ডিটেলস দিয়ে রাখছে নাকি, আজকে দিন তারিখ দিয়ে রাখছে। তো যাই হোক, ভিডিওতে দিন তারিখটা রয়ে গেল অরিনের মা নাকি। এটা কি প্লে স্টেশন নাকি? শুয়ে শুয়ে খেলবে তারা? হ্যাঁ হ্যাঁ, সেটাতে খেলছিল সে। কেন কেন?
I thought they literally had an Xbox over there.
তো বলো রাত্রে কি কি করছো? এই বিছানায় ঘুমাইছো নাকি?
I could not turn it on. It was so hard. No, it was so hard.
এই বিছানায় টান টান।
ও বিছানা দেখে তো মনে হয় যেন প্যারেন্ট ঘুমাইতে পারে, এইভাবে করছে বিছানা।
এটা কিন্তু Okay, you are the doctor.
The pediatrician.
We are waiting for you.
Yes, yeah, yes.
Okay.
Okay.
Yes.
Yes, Mama.
I'm still having pain in my throat really badly.
Okay, so you need to take your Motrin or your Tylenol for that.
Like.
Lauren এগুলো কি? ও মাই গড, এতগুলো খেলনা দিছে রে, কারণটা কি?
সব ডিজনি প্রিন্সেস ছোট ছোট।
না সেটাই তো, দেখো সে খেল ই পেয়ে টয় পেয়া তার পুতলা পাতলি পেয়ে কি খুশি। হ্যাঁ অনেকগুলো দিছে দেখো। এবং অর্ণিমা খেয়াল করছে এগুলি কি তো নিম্নমানের না।
না, ডিজনি।
তো এখন বাসায় চলে যাচ্ছে। তো যাওয়ার পথে ঢুকছি যখন আমি, তখন আমি দেখছি শুনশান নীরব। এখন চলে যাইতেছে, এখনও দেখি শুনশান নীরব। তো ভাবলাম দু এক মিনিট ভিডিও করে আমি আপনাদেরকে দেখে কাহিনী দেখি এখানে। আসলে এদেশে মানুষ ভালো ভালো খায় তো বুঝছেন, ভেজাল টেজাল খায় না, তো যার ফলে অসুখ বিসুখ খুব একটা হয় না। তো অসুখ বিসুখ না হলে হসপিটাল আসবে কেন? যার ফলে হসপিটালগুলো খালি, চিন্তা করতে পারেন তো হসপিটাল এটা একটা। লাইন কোথায়? Oh, she's there.
Yeah, she went to that store.